আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে দেখাবো আলু দিয়ে বিকেলবেলার একটা পারফেক্ট নাস্তা। এই নাস্তাটা খেতে অসম্ভব মজার হয়। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটা বানানো যাবে। এটা বানানোটা অনেক সহজ এবং এটা খুব সুন্দর একটা ডিজাইন করে বানানো যাবে। নাস্তাটার ভিতরে থাকবে নরম আর পাশগুলি থাকবে অনেক ক্রিস্পি। নাস্তাটা বানানোর জন্য প্রথমে আমি এখানে 2টি সেদ্ধ আলু ম্যাশ করে নিলাম ভালোভাবে। এর মধ্যে আমি দিয়ে দেব একটি ডিম, কিছুটা দিয়ে দেব ধনিয়া পাতা, স্বাদ মতো দেব লবণ। এখন সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নেব আলুর সাথে। এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। এখন আবারও একটু ভালোভাবে মিশিয়ে নেব। ঘির পরিবর্তে কিন্তু এখানে তেলও ব্যবহার করা যাবে। মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ আটা। প্রথমে 1 কাপ আটা দিয়ে আমি এটা ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমার টোটাল 2 কাপ আটা লেগেছে। আটার পরিবর্তে এখানে ময়দাও ব্যবহার করা যাবে, তবে অনেক সময় বেশিরভাগই ঘরে কিন্তু ময়দাটা থাকে না, আটাটা থাকে, তাই আমি আজকে আটা দিয়ে বানিয়ে দেখাবো। এখন ভালোভাবে মিশিয়ে আমি বাটির ভিতরে এটা রেস্টে রেখে দিব। এটা কিছু সময় রেস্টে রেখে আমি এর ভিতরে যে পুরটা সেটা তৈরি করব। পর্যায়ে চলে যাব চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ তেল। তেল দিয়ে এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি আর আমি 4-5টা কাঁচামরিচ কুচি দিয়েছি, আর দিয়ে দিলাম 1 কাপ বিটরুট, আর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। লবণ দিয়ে এখন আমি একটু ভালোভাবে সেদ্ধ করে নিব। কিছু সময় সেদ্ধ হওয়ার পরে এখানে দিয়ে দেব 1 কাপ বাঁধাকপি। এটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে যে আমি বিটরুটটা ব্যবহার করেছি, বিটরুটের পরিবর্তে এখানে গাজরও দেওয়া যাবে। এখন ভালো মতো সেদ্ধ হওয়ার পরে রান্নার একেবারে শেষের দিকে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। পর্যায়ে আমি নাস্তাটা এখন রেডি করব। এর জন্য আমি আটাটা আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিব। নাস্তাটা বানানোর জন্য একটা রুটি বেলে নিতে হবে। এর জন্য আমি কিছুটা আটা ছিটিয়ে এখন আমি একটা মোটা রুটি বেলে নিব। এই রুটিটা কিছুটা মোটা রাখতে হবে এরকম। তারপরে আমি একটা ছুরির সাহায্যে মাঝখানে কেটে নিব। আমি যে ভাজিটা রেডি করে রেখেছিলাম সেটা আমি এক সাইডে কিছুটা দিয়ে দিব। অন্য সাইড থেকে আমি রুটিটা উঠিয়ে চারিপাশ মিশিয়ে দিব। এভাবে করে চারিপাশ মিশিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু ভাজিটা বের হয়ে যাবে। এর অন্য সাইডেও আমি আবারও কিছুটা ভাজি দিয়ে দিলাম। ভাজি দিয়ে আমি অপর সাইডটা আবারও এনে এভাবে মিশিয়ে দিব। প্রত্যেকটা রুটি দিয়ে 2টা করে নাস্তা হবে। তারপরে চারিও সাইডটা এভাবে একটু মিশিয়ে দিতে হবে।
মিশিয়ে দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে আমি সুন্দরভাবে একটা ডিজাইন করে নিব। এতে করে চাইরো সাইডটা ভালোভাবে মিশে যাবে আর এটা কিন্তু একটা সুন্দর ডিজাইনও হয়ে যাবে। উপর সাইডটা যখন এরকম ডিজাইন করা হয়েছে তখন আমি নিচের সাইডটাও কিন্তু এভাবে ডিজাইন করে তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা কিছুটা গরম হওয়ার পরে দিতে হবে। মিডিয়াম আঁচে রেখে আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব সুন্দর একটা কালার আসা পর্যন্ত। এই নাস্তাটা কিন্তু অনেক মজার হয়, এটা কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন। একদম সহজ এবং ইউনিক একটা নাস্তা, এটা খেতেও দুর্দান্ত মজার হয়। এই নাস্তাটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক হেলদি একটি খাবার। এভাবে করে বানিয়ে কিন্তু আমরা টিফিনেও দিতে পারি বাচ্চাদের, অথবা বিকেলের নাস্তায়ও দিতে পারি। বিভিন্ন সবজি দিয়ে বানানো যাবে এই নাস্তাটা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।